হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে অনেক দিনের পুরনো একটা রান্না শেয়ার করব, যেটা আমাদের ঠাকুমাদের আমলে আমরা খেয়েছি। খুবই সিম্পল রান্নাটা, তো দেরি না করে ঝটপট রান্নাটা শুরু করি। রান্নাটা করার জন্য অবশ্যই কাঁকরোল লাগবে, এটা কাঁকরোলের রেসিপি। তো এখানে কয়েকটা কাঁকরোল নিয়েছি, আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা কাটবো। তো এই কাঁকরোলগুলো একটু মোটা মোটা করে কাটবো, সামনের সাইডটা একটু বাদ দিয়ে দিচ্ছি। আমি যেভাবে কাটছি দেখো মোটা মোটা, এটা কিন্তু পাতলা হলে ভালো লাগবে না, এরকমই মোটা থাকবে। পিছনের সাইডটাও কেটে বাদ দেব। এই যে এরকম মোটা হবে, ঠিক এরকমই মোটা হবে, এর থেকে পাতলা হলে কিন্তু ভালো লাগবে না। তো আমি বাকি কাঁকরোলগুলোও কেটে নেব একইভাবে। সব কাঁকরোলগুলো কেটে নিয়েছি এরকম মোটা করে গোল গোল করে। এবার এগুলো ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজার জন্য সর্ষের তেল নিয়েছি কড়াতে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি একটু নাড়িয়ে চেড়ে নিলাম। এবার কাঁকরোলগুলো ভেজে নেব। সব কাঁকরোলগুলো একসাথে আমি দিয়ে দিলাম, আর একটু নুন দিচ্ছি, সাথে একটু হলুদও দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে কাঁকরোলগুলোকে ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু আমি ঢাকা দিয়ে ভাজবো না, এটা ভাজার সময় কড়াতে কোনো রকমের ঢাকা না দেওয়াই ভালো, কারণ ঢাকা দিলে একদম নরম হয়ে যাবে। সেই জন্য আমি এটা ঢাকা ছাড়াই কাঁকরোলগুলো লাল করে ভেজে তুলে নেব। কাঁকরোলগুলো দেখো খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। আমি ঢাকা ছাড়াও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল থেকে তুলে নেব। একটা ছান্তার সাহায্যে তেল থেকে ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই তেলে এবার কালো জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা চেরা, আর কালারের জন্য তেলের উপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইটা দিলে কালারটা খুব ভালো হবে, তার জন্য তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে জিরে গুঁড়ো, আর তার সাথে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর এতে দিয়ে দিলাম ভাজা কাঁকরোল।
এই কাঁকরোলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব, কারণ এতে একদমই কষার দরকার নেই, যেহেতু এটা ভাজা আছে। তো এটা একটু নাড়াচাড়া একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ নারকেলের দুধ। এটা কেনা নারকেলের দুধ না, একদম ফ্রেশ নারকেলের দুধ এক কাপ মতন আমি দিয়ে দিলাম। জলটা দেওয়ার বদলে এই নারকেলের দুধটা দিয়েই রান্নাটা হবে। ব্যাস, এই রান্নায় কিন্তু আর কোনো মশলাপাতি হবে না, শুধু নুন চিনিটা দিয়ে দেবো পরিমাণ মতন। এবার দিয়ে দিচ্ছি চিনি, চিনিটা একটু দিলে ভালো লাগে খেতে। আর দিচ্ছি নুন সামান্য পরিমাণে। ব্যাস, এটা মিশিয়ে দিলাম। রান্নাটা একদমই সিম্পল রান্না, পুরো রান্নাটা নারকেলের দুধ দিয়ে হবে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এবার একটু ঢেকে দিচ্ছি, দুই তিন মিনিট মতো এটা ঢেকে দিচ্ছি। দুই তিন মিনিট পর এটা আমি ঢাকাটা খুলে দেখি এটা একদমই হয়ে গেছে। গ্রেভিটা এরকমই থাকে, এর থেকে আর গ্রেভি মরাবো না, তো এরকমই থাকবে। অনেক সময় আমরা কাঁকরোল বাড়িতে নিয়ে আসলে শুধু ভাজাটাই খাওয়া হয়। তো বন্ধুরা, এরকমভাবে একদিনকে অবশ্যই ট্রাই করে দেখো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা খেতে ভালোবাসে না কাঁকরোল তারাও খেতে চাইবে। একবার হলে অবশ্যই এই রান্নাটা করে দেখো। তো আমার রান্না যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।